দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে মা দেখো নিত্য পুজো দিয়ে দিল মায়ের। আর এখন মায়ের তোমার করতাল বাজাবে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মায়ের করতাল বাজানো মানে প্রভু শ্রীকৃষ্ণের নাম করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র। তো দেখো, আর দেখো প্রভু শিবকে ভোগ দিয়ে নিয়েছেন। দেখো আমাদের গাছেরই একটা তোমার হলুদ গাঁদা ফুটেছিল আজকে, তো সেই ফুলটাই দিয়েছে। আর মা দয়াময়ীকে দেখো জবা ফুল দিয়েছে, সেটাও আমাদের গাছের। তো খুবই ভালো লাগছে, মানে আমাদের নিজস্ব গাছ থেকে তোমার জবা ফুল মা তার চরণে এবং মাথাতে পড়ছেন, খুবই ভালো লাগছে। জয় মা দয়াময়ী, যেন আরও জবা ফুল হয়, তাহলে মা দয়াময়ীর চরণে আরও জবা ফুল যাবে। তো জয় মা দয়াময়ী, জয় মা সরস্বতী, জয় বাবা শিব, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম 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 হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম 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 হরে হরে। জয় বাবা শিবের জয়, জয় বাবা বড়মের জয়, জয় মা দয়াময়ীর জয়।
জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী জগৎ জননী মা বিপদ তারিণী মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী। মা দয়াময়ী কালীর ভক্তরা দেখো মায়ের নিত্য পুজো আজকে হয়ে গেল। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। জয় মা দয়াময়ী কালী, মা বিপদ তারিণী মা দয়াময়ী, জয় মা জগন্ময়ী তারা, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা ভবতারিণী মা দক্ষিণেশ্বরী কালীঘাটের কালী মায়ের জয়, জয় শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।